আপনার মোবাইলটা যদি খুব বেশি গরম হয়ে যায়, আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। অনেক সময় দেখবেন মোবাইল দিয়ে বেশিক্ষণ কথা বললে মোবাইল গরম হয়ে যায়, আধা ঘন্টা এক ঘন্টা ইন্টারনেট ব্যবহার করলে গরম হয়ে যায়, এক ঘন্টা গেম খেললে গরম হয়ে যায়। আবার কিছু কিছু মোবাইল ইন্টারনেটও ব্যবহার করে না, কথাও বলে না, গেমও খেলে না, শুধু ফালাই রাখে, অটোমেটিক গরম হয়ে যায়। এগুলোর কারণ কি এবং সমাধান কি, এক কথায় হচ্ছে এই ভিডিওটা দেখুন, আপনার মোবাইলটা খুব বেশি গরম হলে আপনি সমাধান পাবেন আর মোবাইল গরম হবে না। তো স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সহজেই দেখাচ্ছি। তো আমি বরাবরের মতো কাজে চলে আসলাম। একটা মোবাইল গরম হওয়ার অনেকগুলো কারণ, সবচাইতে ইম্পর্টেন্ট যে কারণগুলো, সবগুলো কারণ বলবো এবং সমাধান কি আমি প্র্যাকটিক্যাল দেখাবো। প্রধান কারণটা যেটা মোবাইল গরম হওয়ার, এটা হচ্ছে মোবাইলটাকে আপডেট না করা। আমরা যখন থেকে মোবাইলগুলো হাতে নেই সেদিন থেকে আজ পর্যন্ত অনেকেই আমরা আপডেট করি না, আপডেট জিনিসটা বুঝি না। তো কিভাবে মোবাইল আপডেট করতে হয় এটাই আমরা দেখব। আপডেট না করলে কিন্তু মোবাইল গরম হবে এবং আপনার মোবাইলটা আস্তে আস্তে স্লো হয়ে যাবে। আপডেট করলে অফিসিয়াল ভার্সন আপনি পেয়ে যাবেন। তো মোবাইল কিভাবে আপডেট করতে হয়, প্রত্যেকটা মোবাইলে কিভাবে আপডেট করবেন, স্মার্টফোন থেকে সেটিংস অপশনে চলে আসবেন। সেটিংস অপশনে আসার পরে এখান থেকে নিচে চলে আসবেন, একদম নিচে, নিচে পাবেন অ্যাবাউট, অ্যাবাউটের উপরেই পাবেন সফটওয়্যার আপডেট নামে একটা অপশন। এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে নিচে চলে আসবে ডাউনলোড নাও, অটোমেটিক চলে আসবে। অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন লাগবে। আর একটা মোবাইল আপডেট হইতে কিন্তু 1-1.5 ঘন্টা সময় লাগে, অনেক সময় 20 মিনিট হয়ে যায়, অনেক সময় 10 মিনিট লাগে। যেমন এখানে দেখুন অফিসিয়াল ভার্সন, এখানে লেখা আছে যে দেখুন অফিসিয়াল ভার্সন 5 GB, 5 GB এই ফোন থেকে এমবি কাটা হবে যদি আমি আপডেট দিই। এখানে দেখুন download now, download now touch করে দিলে যে দেখুন ডাউনলোড now touch করে দিলাম। এখানে দেখুন কন্টিনিউ ডাউনলোড, এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিলাম। এখানে যখনই 100% হয়ে যাবে, এই আইকনটা ফুল ফিল আপ হবে, তখনই খুব সহজে আমরা বুঝতে পারবো আমাদের ফোনগুলো আপডেট হয়ে গেছে। তো এখন আমরা জানবো মোবাইল গরম হওয়ার দ্বিতীয় কারণ এবং মোস্ট ইম্পর্টেন্ট কারণ, এটা হচ্ছে ইন্টারনাল স্টোরেজ ফুল থাকা। একটা মোবাইলের মধ্যে কিন্তু ইন্টারনাল স্টোরেজ থাকে, আমরা যেটাকে সহজ ভাষায় এসডি কার্ড বলি, মেমোরি বলি, ঠিক এরকম ভাবে কিন্তু মোবাইলে ইন্টারনাল স্টোরেজ থাকে। সহজে যদি বুঝাইতে যাই, এটা একটা মেমোরির মতো আর কি। অনেকের 8 জিবি থাকে, অনেকের আপনার 20 জিবি থাকে, অনেকের 32 জিবি, 64 জিবি, 164 জিবি, ঠিক না? তো এটা কিভাবে চেক করবেন? চেক করার জন্য আপনার ফোন থেকে সোজা ফাইল ম্যানেজারে চলে আসবেন, এখান থেকে সমাধানও করতে পারবেন। ফাইল ম্যানেজারে আসার পরে এখান থেকে খুব সহজেই জানতে পারবেন আপনার ইন্টারনাল স্টোরেজ কত, কতটুকু বুকিং, কতটুকু ফ্রি। এইখানে দেখুন আমার 128 জিবি এই ফোনটার মধ্যে। এখানে দেখুন এখনো আমার 86 জিবি ফ্রি আছে, বুকিং মাত্র এখানে 41 জিবি। এখন আপনার মোবাইলের ক্ষেত্রে ইন্টারনাল স্টোরেজ যদি বুকিং হয়ে থাকে, এটা সমাধান কি? অনেকে বলে যে অ্যাপ্লিকেশন ডিলিট করে দিন অথবা ইমেজগুলো ডিলিট করে দিন। ইমেজ এবং অ্যাপ্লিকেশন কিন্তু বেশি জায়গা খায় না ইন্টারনাল স্টোরেজে। সবচাইতে বেশি জায়গা খায় ভিডিও। আপনি মুভি অথবা নাটক, ভিডিও, গান যদি ইন্টারনাল স্টোরেজে রাখেন, অবশ্যই দেখার পরে ডিলিট করে দিবেন, এগুলার দরকার লাগে না, ঠিক আছে? দেখার পরে তো অবশ্যই ইন্টারনাল স্টোরেজ ফ্রি করতে পারবেন ভিডিও ডিলিট করে। আপনি দেখুন আমি এখানে 41 জিবি ব্যবহার করতেছি, আমার ভিডিও মাত্র 5টা, ঠিক আছে? এটি গুরুত্বপূর্ণ ভিডিও, আমার এডিটিং এর ভিডিও। তো অবশ্যই নাটক মুভি যদি দেখে থাকেন, আপনার ইন্টারনাল স্টোরেজে থাকে, এগুলো ডিলিট করে দিবেন, আপনার ইন্টারনাল স্টোরেজ ফ্রি হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে অ্যাপ্লিকেশনগুলো ফোনের মধ্যে দরকার নেই সেই অ্যাপ্লিকেশনগুলো অবশ্যই ফোন থেকে ডিলিট করে দিবেন। যে অ্যাপ্লিকেশনটা আপনার দরকার লাগে না ফোন থেকে ডিলিট করে দিবেন। অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন না রাখাটাই ভালো, ইন্টারনাল স্টোরেজ ফ্রি থাকবে। তারপর হচ্ছে মোবাইল গরম হওয়ার বিশেষ কারণ। বিশেষ কারণটা হচ্ছে আমরা কিন্তু বিভিন্ন অ্যাপ্লিকেশনে যাই, বিভিন্ন অ্যাপ্লিকেশনে কাজ করে হোম বাটনে ট্যাপ দিয়ে বের হয়ে আসি, বিভিন্ন অ্যাপ্লিকেশনে গিয়ে হোম বাটনে ট্যাপ দিয়ে বের হয়ে আসি। ব্যাক বাটনে টাচ করে যদি বের হইতাম তাহলে অ্যাপ্লিকেশনটার ব্যাকগ্রাউন্ডে রান করার সুযোগ থাকতো না। যেহেতু অ্যাপ্লিকেশনে গিয়ে হোম বাটনে টাচ করে বের হয়ে আসি, অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান করে, অনেক অ্যাপ্লিকেশন অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে রান করে, এর জন্য কিন্তু মোবাইল গরম হয়। এটার সমাধান কি? সমাধান হচ্ছে প্রত্যেকটা মোবাইলের এখানে কিন্তু একটা আইকন থাকে, দেখুন এখানে একটা আইকন আছে। অনেকের ক্ষেত্রে আইকনটা এদিকে থাকতে পারে, মানে ব্যাক বাটনের অপোজিটে থাকে এই আইকনটা। তো আমার ফোনের ব্যাক বাটনটা হচ্ছে এখানে আর এই আইকনটা হচ্ছে এখানে। তো এই আইকনটাতে যদি ট্যাপ দেই, আমি কোন কোন অ্যাপ্লিকেশনে গেছিলাম মোবাইল থেকে সবগুলো এখান থেকে দেখা যায়, ঠিক না? তো আপনার মোবাইলটা যখন কাজ শেষ রেখে দিবেন বাসায়, আর হাতে নেবেন না, তখন কি করবেন, যতগুলো অ্যাপ্লিকেশনে গিয়েছিলেন হোম বাটনে ট্যাপ দিয়ে বের হয়ে আসছেন, এখান থেকে কেটে দিবেন। এই যে দেখুন আমি অল কেটে দিলাম, সবকিছু কেটে দিলাম। এখন আমার মোবাইলের মধ্যে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশন রান করবে না, এই কারণে আমার মোবাইলটা গরম হওয়ার কোনো চান্স নেই। আর বর্তমানে মোবাইল গরম হওয়ার আরেকটা প্রধান কারণ বিশেষজ্ঞরা বলতেছে মোবাইলে কাভার ব্যবহার করা। এই যে দেখুন আমার এই ফোনটার মধ্যে আমি কাভার ব্যবহার করি না, অনেকেই কাভার ব্যবহার করেন। তো কাভার ব্যবহার করার কারণে কিন্তু মোবাইলটার মধ্যে চলমান বাতাস লাগে না, চলমান হাওয়াটা লাগে না, এর জন্য মোবাইল গরম হওয়ার আরেকটা কারণ। তো চেষ্টা করবেন মোবাইলের মধ্যে কাভার ব্যবহার না করে ব্যবহার করার জন্য। আপনি লং জার্নিতে কোথাও যাচ্ছেন, বেড়াইতে কোথাও যাচ্ছেন, তখন হয়তো কাভার ব্যবহার করেন, আপনার সিকিউরিটির জন্য করতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার মোবাইলটা দিয়ে আপনি কথা বললেন না, আপনার মোবাইলটা দিয়ে আপনি ইন্টারনেট ব্যবহার করেন না, অথবা যেই সেটিংসগুলো আমি দেখাইলাম এই সেটিংসগুলো সম্পূর্ণভাবে আপনি করেছেন, সব নিয়ম আপনি মেনে চলেন, তারপরেও আপনার মোবাইলটা গরম হয়ে যায়। এটার কারণ কি? আর মোবাইল গরম হওয়ার মানে অটোমেটিক গরম হওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মোবাইল মাদারবোর্ড শর্ট হওয়া। মাদারবোর্ড মানে সার্কিট, একটা মোবাইলের মধ্যে কিন্তু একটা সার্কিট থাকে, ওই সার্কিটের মধ্যে যদি কোনো ডায়োড শর্ট হয় তখন মোবাইলের মাদারবোর্ড শর্ট হয়ে যায়, অটোমেটিক মোবাইল গরম হতে থাকে। এই কারণ যদি হয় আপনার মোবাইলের মধ্যে, আপনার মোবাইলের মাদারবোর্ড শর্ট, তখন যত সেটিংস করেন, যত নিয়ম মেনে চলেন, আপনার মোবাইলটা গরম হবেই। এটা সমাধান কিভাবে করবেন? সেটিংসের মাধ্যমে এটা সমাধান হবে না। সার্ভিসিং এর দোকানে গিয়ে আপনার মোবাইলের মাদারবোর্ড যত পার্সেন্ট শর্ট আছে ওই পার্সেন্টেজ কমাতে হবে, শর্ট কাটাতে হবে। শর্ট যদি 0% হয়ে যায়, আপনার মোবাইলের মাদারবোর্ড শর্ট নেই, তখন আপনার মোবাইলটা অটোমেটিক আর গরম হবে না। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।